Hello everyone, welcome back to our channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেকটা ভালো আছি। তো সবার প্রথমে সবাই হ্যাপি নিউ ইয়ার জানাই আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি। তো ফার্স্ট জানুয়ারি উপলক্ষে আমরা সবাই মিলিয়ে, বাড়ির সবাই মিলিয়ে একটা picnic-এর আয়োজন করছি। তো picnic-টা হয়েছে গিয়ে কাকিমুনি তারা বাড়ি। তো আমরা সবাই কাকিমুনি তারা বাড়ি আই গেছি। আর তোমরা ভিডিওটা স্কিপ করিও না, লাস্ট পর্যন্ত দেখিও। লাস্টে একটা চমক আছে, তো চমকটা দেখতে গেলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে লাগবো। তো চলো আমরা এখন যাই, সবাই চলো এখন শুরু হইব। আর এই যে দেখো বৌমনি
ফ্ল্যাশ মারি।
তো এই যে আমরা সবাই গেছি, তো চলো ওখানে যাই,
টাটা।
তো ভিডিওটা দেখতে থাকো।
তো ভিডিও শুরুতে আমি আবার সেম কথাটা রিপিট করতে চাই যে লাস্টে কিন্তু দুর্দান্ত লেভেলের চমক আছে। তো চমকটা দেখতে গেলে তোমরা কিন্তু স্কিপ করলে হ্যাঁ দেখতে না, স্কিপ করিও না, তোমরা লাস্টের চমকটা অবশ্যই দেখতে পারবে। তো এখানে দেখো মানে বাজার টাজার সব আমরা আই পড়ছি, আর তখন বাজে প্রায় সাতটা সাড়ে সাতটার মতো বাজে। তো আমরা সন্ধ্যার টিফিনে হয়েছে গিয়া তোমার চাউমিন। তো এখানে সবাই হাতে হাতে কাজ শুরু করে লিছুন, জেঠিমণি, কাকিমণি, মা, বৌদি তারা সবাই মিলিয়া হাতে হাতে কাজ শুরু করে লিছুন। তো চাউমিনটা অনেকটা টেস্ট আসলো, চাউমিনটা মানে বৌদি রান্না করছেন চাউমিনটা, তো মানে অনেকটা দুর্দান্ত লেভেলের টেস্ট আসলো চাউমিনটা। তো আমি বুঝছো কোনো কাজ করছি না, যেহেতু আমি ভিডিও করছি তাহলে আমি কোনো কাজ করতে পারছি না। তো আমার বাড়ির সবাই আমারে অনেকটা সাপোর্ট করেন, তো thank you সবাই আমার এতটা সাপোর্ট করার লাগিয়া। আর আমি জানি যে আমার বাড়ির সবার মানে বড়রা আশীর্বাদ আর ছোটরা ভালোবাসা আর তোমরা ভালোবাসা থাকলে আমি ঠিক একদিন না একদিন আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো। তো আবার thank you সবাই রে যে আমার এতটা সাপোর্ট করার লাগে, আমার বাড়ির সবাই আমার অনেকটা সাপোর্ট করে। তো এই যে দেখো তোমরা লোক হতে হইতে হইতে আমরা চাউমিন রেডি হয়ে গেছে। আর আমরা চাউমিন খাওয়ার স্টাইলটা দেখেই তোমরা বুঝতে পারা যে কী লেভেলের টেস্ট হয়েছে। তো পুরোটা ভিডিওর মধ্যে আমার বয়েস দিতে লাগছে, কারণ কি তোমরা তো জানো picnic মানে বক্স, তো বক্সের আওয়াজ এটি কপিরাইট আইব, তার লাগে আমি পুরোটা সাউন্ড অফ করে ভয়েস দিতে লাগছে। আর এখানে দেখো মা আর বাবু মানে তারা তো ডান্স নিয়ে পুরো ব্যস্ত। আর এই যে দেখো আমরা ডান্স, আমরাও অনেকটা মজা করছি, অনেকটা মজা হয়েছে আমরা। তো দুঃখিত যে তোমরা লাগে মানে সাউন্ড সহ শেয়ার করতে পারছি না, কারণ কপিরাইট আইব তার লাগিয়া। তো দেখো আমরা ডান্স করতে করতে এই কারণ রান্না বাড়া শেষ হয়ে গেছে। আর রান্না আমার কাকুয়ে করছেন। তো প্রথমে দেখো এখানে আসলো ডাল, তারপর হচ্ছে আলু ভাজা, তারপরে মাছের ঝোল, তারপর দিকে লাউ দিয়া মানে মাছের মাথা দিয়ে একটা তরকারি বানানো হয়েছিল, তারপরে দিকে আসলো চিকেন, পাঁপড়, লেবু এইসব আর কি আসলো। আর রান্না বাড়া অনেকটা টেস্ট আসলো। তো প্রথমে বাবু, কাকু, বাই যারা আছে, ছোটো পোলাপান যারা আছে, সবাই খাবার দেওয়া হয়ে গেছে। তো আমরা লাস্টে খাইমু। তো ফাইনালি সেই দুর্দান্ত লেভেলের চমকটা নিয়ে আমরা আই পড়ছি। আর কেকের বক্সটা দেখে তোমরা আশা করি বুঝি লাইছো। তো পিকনিকের পরের দিন আসলো বোনের বার্থডে। তো তাই রাত্রে বারোটার সময় ছোট্ট করে একটা সারপ্রাইজ দেওয়ার লাগে আমি ছোট্ট করে একটা কেক মানে কাকুরে দিয়ে আর কি আনাইছি। তো এখানে দেখো বারোটা বাজি যার, আর ওখান থেকে কেকটা কাটবো। তো তাই রিয়াকশন কীরকম হয় না হয় তোমরা সব কিছু ভিডিওটা দেখবা, স্কিপ করিও না। তো দেখতে দেখো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear bhai, happy birthday to you. Happy birthday to you, happy birthday to you, happy birthday dear bhai, happy birthday to you.
তোর বাপে আগে খাবা, তোর বাপে আগে বড় করে খাবা। তোর মারে খাবা, তোর জেঠি আছে অন্য জেঠিরে খাবা। আ বড় করে ঢুকা ঢুকা বেটা। আরো বড় খেয়ে আছে দেখো।
খাও খাও খাও, খাইলাও খাইলাও। কি হয় না না।
Sunai কেক আনছে কেউ জানি না আমরা, তার কুটো আপনারাই জানেন বলে।
হ্যাঁ, আচ্ছা।
এবারও।
তো এই যে দেখো তাই কেক ফেক সব খাটি লাইছে। আর চমকটা তোমরা কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু জানাইও। আর কেকটা অনেকটা টেস্ট আসলো, আর কীরকম টেস্ট আসলো তোমরা এই ক্লিপটা দেখা আশা করে বুঝি লাইছো। তো এই যে দেখো এখানে সব শেষ করিয়া আমরা খাওয়া দাওয়ার দিকে আই পড়ছি। আর এখানে তখন প্রায় রাত্রে সাড়ে বারোটার মতো বাজে। তো আমরা খাওয়া দাওয়া করিয়া এইখানে একটু ধামাইলো দিলাইছি। আর তো তোমরা আজকে ভিডিওটা কীরকম লাগছে কিন্তু কমেন্ট করে জানাইতে একদম ভুলিও না। তো তাই পরের দিন বার্থডে সেলিব্রেশন হয়েছে, ছোট্ট করে সেলিব্রেশন হয়েছে, তোমরা লগে শেয়ার করবো। তো দেখাইবা পরবর্তী একটা ভিডিও নিয়ে। তো টাটা।